বাংলাদেশী সন্দেহে উড়িষ্যায় আটক ৩ পরিযায়ী শ্রমিক ফিরলেন দৌলতাবাদে। বাংলায় কথা বলায় বাংলাদেশী সন্দেহে দৌলতাবাদ থানার ঘাসিপুরের বাসিন্দা ইন্নাজুল শেখ, হামিদুল শেখ ও রাব্বুল ইসলামকে আটক করে উড়িষ্যার পুলিশ। খবর পাওয়ার পর পরিবারের লোকজন দৌলতাবাদ থানার দ্বারস্থ হন। জেলা পুলিশের প্রশাসনের তৎপরতায় সোমবার নিজেদের বাড়ি ফেরে ওই ৩ শ্রমিক। স্বস্তিতে পরিবারের লোকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। দিন 15 আগে উড়িষ্যার জগৎসিংহপুর জেলার বালিগুদা থানা এলাকায় রাজমিস্ত্রির কাজে যায় মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার ঘাসিপুরের বাসিন্দা ইন্নাজুল শেখ, হামিদুল শেখ ও রাব্বুল ইসলাম। সেখানে বাংলায় কথা বলায় বাংলাদেশী সন্দেহে তিনজনকে আটক করে উড়িষ্যার পুলিশ। খবর পাওয়ার পর পরিবারের লোকজন দৌলতাবাদ থানার দ্বারস্থ হয়। জেলা পুলিশ প্রশাসনের তৎপরতায় ওই তিনজন শ্রমিকের সমস্ত ভারতীয় পরিচয়পত্র উড়িষ্যার থানায় পাঠানো হয়। তারপর ভারতীয় নাগরিকত্ব প্রমাণিত হওয়ায় সোমবার নিজেদের বাড়ি ফেরে ওই তিন শ্রমিক। স্বস্তিতে পরিবারের লোকেরা। তিনজন শ্রমিককে দৌলতাবাদ থানায় ফুল দিয়ে সংবর্ধনা জানান বহরমপুর সদর ডিএসপি তমাল কুমার বিশ্বাস, বহরমপুর সদর সার্কেল ইন্সপেক্টর প্রসেনজিৎ দত্ত, দৌলতাবাদ থানার ওসি উদয় ঘোষ সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। পুলিশের তৎপরতায় দ্রুত বাড়ি ফিরে আসতে পেরে খুশি তিন শ্রমিক।
আমরা উড়িষ্যা গেছি। আমরা কাজে যে যেদিন গেলাম সেদিন তো পুলিশে ডেকে গেল বাংলাদেশি বলে, বাংলায় কথা বলছিল। আটক করে তো আমাদেরকে নিয়ে যে ভরে দিল, দিয়ে আমরা পুলিশের সহযোগিতায় বাড়ি ফিরলাম। আমার খুব ভালো লাগছে।
উড়িষ্যা যাওয়ার পর পুলিশ আটকে রেখেছিল।
কেন আটকে?
আমরা বাংলাদেশি বলে, বাংলায় কথা বলি তাই বাংলাদেশি। তারপরে আমাদের বড়বাবুর সাথে যোগাযোগ করা হয় শামসুল চাচার মাধ্যমে, এবং বড়বাবুর তৎপরতায় সেখানকার পুলিশ আমাদেরকে ছেড়ে দেয়। পুলিশ আজকে আমাদেরকে বাড়ি যেতে বললো থানায়। এখন ভালো লাগছে, অনেকই ভালো লাগছে। আমরা তো ভাবতে পেরেছিলাম না যে এত তাড়াতাড়ি ফিরতে পারবো। আমাদের বড়বাবু খুব তাড়াতাড়ি করেছে। আরো অনেকে আটকে আছে হয়তো অন্য থানার কি করেছে জানি না। তো আমাদের বড়বাবুর তৎপরতায় আমরা অতি তাড়াতাড়ি বাড়ি ফিরেছি। এর জন্য আমরা তিনজন এসেছি।
আটক তিন শ্রমিকের সমস্ত ভারতীয় পরিচয়পত্র উড়িষ্যার থানায় পাঠিয়ে সমস্ত তথ্য প্রমাণে তাদের নিরাপদভাবে ফিরিয়ে আনা সম্ভব হয়েছে বলে জানান বহরমপুর সদর ডিএসপি তমাল কুমার বিশ্বাস।
আমাদের দৌলতাবাদ থানার অন্তর্গত তিনজন পরিযায়ী শ্রমিক ওড়িশায় জীবিকার সন্ধানে কর্মরত অবস্থায় ওখানকার প্রশাসনের হাতে আটক হন। আমাদের কাছে যখন খবর আসে তখন দৌলতাবাদ থানার তৎপরতা এবং সচেষ্ট প্রচেষ্টায় আমরা ওড়িশার স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ স্থাপন করি এবং মুর্শিদাবাদ জেলা পুলিশ তথা আমাদের দৌলতাবাদ থানার মানে তৎপরতা, সচেষ্ট প্রচেষ্টা এবং ওখানকার প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে সম্পূর্ণ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আমরা ওখান থেকে ওই তিনজন পরিযায়ী শ্রমিককে মুক্ত করি এবং নিরাপদভাবে ওনাদের বাড়িতে ফিরিয়ে আনতে পারি।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo Marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।